আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। এইভাবে যদি আপনারা আমের আচার তৈরি করেন তাহলে বেশ কিছুদিন আমের আচারটা ভালো থাকে এবং বেশি দিন আপনারা এই আমের আচারটা ফ্রিজ ছাড়াই রেখে খেতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাই। প্রথমে আমি এইখানে ৫টি আম নিয়ে নিয়েছি এবং এইগুলো ভালোভাবে আমি ছিলে নিব। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই আচারের রেসিপিটি যদি আপনারা বাসায় একবার তৈরি করে খান তাহলে এর স্বাদ কখনো বলবেন না। একবার তৈরি করে খেলে বারবার এই আচারের রেসিপিটি আপনার তৈরি করে খেতে মন চাইবে। আর যদি আপনি কাউকে এই আচারের রেসিপিটি তৈরি করে খাওয়ান তাহলে সেও আপনার কাছে বারবার এই আচারের রেসিপিটি কিভাবে তৈরি করেছেন তা শিখতে চাইবে এবং খেতে চাইবে বারবার। এত মজাদার একটি রেসিপি, আপনি প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই আমের আচারের রেসিপিটি সত্যিই খুব মজাদার। আমি আমগুলো ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব, কারণ আমে প্রচুর পরিমাণের কষ থাকে। আমি কাটার সময় আমার হাতটা কষে ভরে গিয়েছিল, তাই আমি ভালোভাবে এই আমগুলো পানি দিয়ে ধুয়ে নিব। এইখানে আমগুলো আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি, আপনারা তা দেখতেই পেয়েছেন। এখন আমি এই আমটা ফালি করে কেটে নিব। আমি এইখানে ৪টা পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, কিন্তু একটি আম বড় সাইজের বা মাঝারি সাইজের হলে ৪টি ফালি করলেই সুন্দর হয় আমের আচার তৈরি করার জন্য। আমি একইভাবে সবগুলো আম এভাবে ফালি করে কেটে নিব এবং মাঝখানে যেই শিঠার মধ্যে একটি পাতলা আবরণ থাকে সেটাও আমি তুলে ফেলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তুলে ফেলে দিচ্ছি, ঠিক সেভাবেই আপনারাও ফেলে দিবেন। এইখানে আমি সবগুলো আম এভাবে পরিষ্কার করে ধুয়ে ফালি করে কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ধুয়ে ফালি করে কেটে নেওয়ার জন্য। এখন আমি এতে দিয়ে দিব সরিষা বাটা। আমি এইখানে ২ চামচের মতো সরিষা বাটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের আমের পরিমাণ বুঝে সরিষাটা ব্যবহার করবেন। তারপর আমি এইখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তারপর আমি এইখানে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর আমি এইখানে দিয়ে দিচ্ছি এখন আধা চামচের মতো মরিচের গুঁড়া। এগুলো আমি একসাথে মাখিয়ে নিব আমের মধ্যে। আমি সরিষা বাটাটা একটু মিহিম করে বেটে নিয়েছি, কারণ দানাদার থাকলে আমের মধ্যে ভালোভাবে মাখানো যাবে না। এর জন্য আপনারাও চেষ্টা করবেন যাতে সরিষাটা ভালোভাবে মিহিম করে বেটে নেওয়ার বা ব্লেন্ডার করে নেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে সবগুলো আমের চিড়ের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আমার মশলাগুলো মাখানো শেষ হয়ে গেলে আমি এগুলো রোদে দিয়ে দিব। কিছুক্ষণ রোদে দিয়ে এগুলোকে শুকিয়ে নিব, কারণ হচ্ছে রোদে দিয়ে শুকালে আমগুলো সহজেই গলে যায় না। এখন আমি চলে যাচ্ছি প্যানে। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এতে দিয়ে দিব কয়েকটা গোটা মশলা। গোটা মশলার মধ্যে ছিল দুটো তেজপাতা, দুটো দারচিনি এবং দুটো এলাচ। এগুলো আমি ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকানো আমগুলো। আমগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। লক্ষ্য করবেন চুলার আঁচটা যেন লোতে থাকে। যদি আপনি এইখানে হাইতে রেখে আমগুলো ভাজার চেষ্টা করেন তাহলে আপনার সরিষাটা পুড়ে যাবে আর আপনার আচারটা তিতা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে আমটা ভাজার জন্য। আমি এই আমগুলো উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা গলে গেলে আমি এতে দিয়ে দিব ভাজা আমগুলো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা আমগুলো। আমগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। এইখানে একটা কথা বলে রাখছি যে আপনারা যদি এই রেসিপিটি বাসায় তৈরি করেন তাহলে আমগুলো যখন দিবেন তখন থেকেই চুলার আঁচটা কমিয়ে দিবেন। কমিয়ে দিলে কি হয় যে আমের কালারটাও সুন্দর আসে এবং আমের ভিতরেও রস ঢোকে এবং খেতেও খুব মজা হয়। আমি এইখানে চুলার আঁচটা লোতে রেখেই পুরো আচারের রেসিপিটি তৈরি করেছি। আমি এইখানে কোনো কালার ফুড ব্যবহার করিনি, শুধু চিনি দিয়েই এই কালারটা আসছে। আপনারাও যদি এই রেসিপিটি তৈরি করতে চান তাহলে চুলার আঁচটা লোতে রেখে এই রেসিপিটি তৈরি করবেন, তাহলে দেখবেন এমন সুন্দর পারফেক্ট আমের আচার তৈরি করে ফেলেছেন এবং একবার তৈরি করলে বারবারই তৈরি করে খেতে মন চাইবে। এমন একটি দারুণ মজাদার আমের রেসিপি।
আমি এইখানে 2-3টা আম ভালোভাবে খুলে দিচ্ছি, এতে করে দেখা যায় যে আমের রসটা আরও বেশি আঠালো হয়। আমার আমের আচারের রেসিপিটি তৈরি করা হয়ে গিয়েছে। আমি নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন এবং মরিচের গুঁড়া। আমি একসাথে এগুলো বেটে নিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি পরিবেশন করে। দেখুন আমের আচারটা কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, খেতেও খুব মজা হয়েছে। এইখানে আমি দারচিনি এবং এলাচগুলো বেছে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আর নয়, আল্লাহ।